Austria আমার ভ্রমণ করা ইউরোপের সবচেয়ে সস্তার একটি দেশ। একে ইউরোপের কম দামে পুষ্টিকর খাদ্য বললেও ভুল বলা হয় না। এই দেশের ট্রিপ প্ল্যান এবং মোট খরচের বিবরণ পিন কমেন্ট এবং নিচের ভিডিও লিঙ্কে পেয়ে যাবেন। এই ভিডিওতে অস্ট্রিয়াতে আমাদের প্রতিদিন কত খরচ হয়েছে তার বিবরণ দেব। প্রথমেই আসে থাকার খরচ। এখানকার বিএনবি বা হোমস্টেতে আমি প্রতিদিন ভারতীয় মুদ্রায় 8,000 টাকা পে করেছি। এরপর আসে খাওয়ার খরচ। আমাদের বিএনবিটিতে রান্না করার ব্যবস্থা ছিল, আর এখানকার সুপারমার্কেট থেকে আমরা জিনিস কিনে নিজেরাই রান্না করে খেয়েছিলাম। খরচ এসেছিল জন প্রতি দিনে 400 টাকার মতন। এবার আসে ট্রান্সপোর্ট কস্ট। আমরা যাতায়াত করার জন্য একটি ট্রাভেল পাস নিয়ে নিয়েছিলাম, যার জন্য জন প্রতি দিনে 1,000 টাকা মতো খরচ হয়েছে। এরপর অন্যান্য অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস বা বাকি খরচ যার যেরকম নিজের মতন। অতএব জন প্রতি দিনে অস্ট্রিয়াতে থাকা, খাওয়া এবং ঘোরার জন্য আমার খরচ হয়েছে ভারতীয় মুদ্রায় 9,400 টাকার মতন। এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটির ক্লিকেবল লিঙ্ক এই শর্ট ভিডিওটির নিচে রিলেটেড ভিডিও অপশনে বা এই ভিডিওটির পিন কমেন্টে পেয়ে যাবেন।